নমস্কার, Pinki Kitchen and Vlog আপনাদেরকে স্বাগতম। আজকে আপনাদের সঙ্গে ঝিঙের খোসা বাটার এক দুর্দান্ত রেসিপি নিয়ে আমি হাজির হয়েছি। এই রেসিপিটি দিয়ে অনায়াসেই কিন্তু হাফ থালা ভাত খাওয়া হয়ে যাবে। তাহলে চলুন দেরি না করে রেসিপিটি শুরু করা যাক। তো রেসিপিটি বানানোর জন্য আমি এখানে ঝিঙের খোসাগুলোকে এরকমভাবে কেটে নিয়েছি আর খোসাগুলোকে খুব ভালোভাবে পরিষ্কার করে আমি ধুয়ে নিয়েছি। এরপর একটা কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণে জল। এরপর এই জলের মধ্যে আমি দিয়ে দেব হাফ চামচের মতো লবণ। তারপর ঝিঙের ওই ধুয়ে রাখা খোসাগুলোকে এর মধ্যে আমি দিয়ে দেব, মানে জলের মধ্যে। এখন কিন্তু আমাদের সবারই বাড়িতে কম বেশি ঝিঙে রান্না হচ্ছে, তো খোসাগুলোকে ফেলে না দিয়ে এই রকমভাবে রেসিপি বানিয়ে খান, আপনাদেরও কিন্তু ভীষণ ভালো লাগবে। তো এরপর জলের মধ্যে একটু নাড়াচাড়া করে দিয়ে খুব ভালোভাবে ফুটিয়ে নেব, যাতে খোসাটা একটু নরম ভাব চলে আসে। তো দেখুন এখানে খুব ভালোভাবে ফুটে গেছে এবং কালারটাও কিন্তু পরিবর্তন হয়ে গেছে। এরপর আমি একটা ঝুড়ির সাহায্যে এই জলটাকে ছেঁকে নেব এবং খোসাটা একটু ঠান্ডা হয়ে যাওয়া পর্যন্ত কিন্তু অপেক্ষা করব। তো এখানে আমি একটা ছোট মিক্সিং জার নিয়ে নিয়েছি এবং খোসাটা একটু ঠান্ডা হয়ে গেছে। তারপর সেই খোসাটাকে আমি মিক্সিং জারের মধ্যে নিয়ে নিচ্ছি। খোসাটা কিন্তু বেশ ভালোভাবেই গলে গেছে। এরপর জল না দিয়ে কিন্তু একটা পেস্ট আমি বানিয়ে নেব। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কয়েক টুকরো আদা আর দিয়ে দেব দুটো কাঁচা লঙ্কা। ঝালটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী কিন্তু ব্যবহার করবেন। তো এখানে খুব ভালোভাবে একটা পেস্ট আমি বানিয়ে নিয়েছি। এরপর কড়াইতে দিয়ে দিচ্ছি আমি বেশ কিছুটা সর্ষের তেল। এই রেসিপিটা কিন্তু সর্ষের তেলেই বেশি ভালো লাগবে। তারপর দিয়ে দিচ্ছি তার মধ্যে কালো জিরে। কালো জিরেটা একটু বেশি মাত্রায় দেবেন, তাহলে বেশি ভালো লাগবে। এরপর ঝিঙের যে খোসার পেস্টটা আমি বানিয়ে রেখেছিলাম ওই পেস্টটাকে দিয়ে দিলাম। তারপর খুব ভালোভাবে নাড়াচাড়া করে নেব এবং শুকনো একটা ভাব আসা পর্যন্ত কন্টিনিউ কিন্তু এটাকে আমি নাড়তে থাকবো। আর এই রেসিপিটা কিন্তু এত ভালো লাগে যে আমাদের বাড়িতে যখনই কিন্তু ঝিঙে রান্না হয় আমি খোসাগুলোকে ফেলে না দিয়ে মাঝে মধ্যেই কিন্তু এই রেসিপিটা বানিয়ে নিই। এরপর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর হাফ চামচ হলুদ গুঁড়ো। আপনারা যে যেমন লবণ খেতে পছন্দ করেন সেই অনুপাতেই লবণটা ব্যবহার করবেন। এরপর টেস্টের ব্যালেন্সের জন্য দিয়ে দিয়েছি হাফ চামচ মতো চিনি।
আপনারা যদি আরও বেশি ঝাল খেতে পছন্দ করেন তাহলে কিন্তু এই পর্যায়ে আরও কাঁচা লঙ্কা অ্যাড করতে পারেন। তো এরপর আবারও দুই থেকে তিন মিনিট খুব ভালোভাবে এটাকে মিডিয়াম ফ্লেমে নাড়াচাড়া করে শুকনো হয়ে আসা পর্যন্ত অপেক্ষা করব। মানে একটু শুকনো ভাব আসলেই কিন্তু এটা বেশি খেতে ভালো লাগবে। তো কন্টিনিউ এভাবে নাড়াচাড়া করতে করতে একটা শুকনো ভাব আসা পর্যন্ত কিন্তু আমি এটাকে কন্টিনিউ নাড়াচাড়া করে নেব। তো এখানে দেখুন খুব ভালোভাবে একটা শুকনো ভাব চলে এসছে। এই পর্যায়ে এটাকে কিন্তু আর কিছুক্ষণ একটু নাড়াচাড়া করে নিলেই রেডি হয়ে যাবে। আর এটা গরম গরম ভাতে খাবার জন্য কিন্তু একদমই রেডি হয়ে গেছে। আর এটা দিয়ে ভাত খেতে কিন্তু অসাধারণ লাগে, যারা বাড়িতে খেয়েছেন তারা কিন্তু জানেন। তো আজকের এই ঝিঙের খোসা বাটার রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার করবেন। আর আমার চ্যানেলে যারা নতুন তারা আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। চলুন আজকের মতো টাটা, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন আর অবশ্যই সুস্থ থাকবেন।